আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের দোয়া হোম টেক্সটাইল থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। মায়ের দোয়া হোম টেক্সটাইল আপনাদের জন্য অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি প্রিন্টের লাক্সারি থ্রি ডি বিছানার চাদর নিয়ে আসলো। খুবই চমৎকার অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটি কালার থাকবে চমৎকার এবং আমাদের একটি চাদরে আপনার ঘরে সৌন্দর্য নিয়ে আসবে। আমাদের প্রতিটি চাদর যখন আপনার বেডে বিছাবেন মনে হয় দেখতে যেন জীবন্ত ফুল। আসলে এগুলো জীবন্ত ফুল না, এগুলো হচ্ছে থ্রি ডি প্রিন্টের থ্রি ডি বিছানার চাদর। এই থ্রি ডি প্রিন্টের বিছানার চাদর হচ্ছে চার পিসের প্যাকেজ। প্রতিটি প্যাকেজে থাকবে একটি চাদর, দুটি মাথার বালিশ কাভার এবং একটি কোল বালিশের কাভার। এই অসাধারণ চার পিসের প্যাকেজের মূল্য হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আমাদের পণ্যগুলো হাতে পাওয়ার পরে আমাদের টাকা পেমেন্ট করবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। অগ্রিম দিতে চাইলে আমরা অগ্রিম টাকা নিতে চাই না, কারণ হচ্ছে অনেকে ভাবে যে প্রতারক। আসলে আমরা প্রতারক না, আপনারা প্রতারক থেকে এড়িয়ে যাবেন। অ্যাডভান্স কোনো টাকা করবেন না, অ্যাডভান্স টাকা দিবেন না। অর্ডার করতে অবশ্যই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আমাদের প্রতিটি চাদর থাকবে কিং সাইজ, সাড়ে সাত ফিট এবং আট ফিট। প্রতিটি চাদরের সাথে পাবেন একটি চাদর, দুটো মাথার বালিশ কাভার এবং একটি কোল বালিশ কাভার এবং আরও অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির three D print three D dining set, সাত পিসের প্যাকেজ, একটা ডাইনিং, ছয়টি চেয়ার কাভার। প্রতিটি চেয়ার কাভার থাকবে একুশ ইঞ্চি এবং আঠারো ইঞ্চি এবং প্রতিটি ডাইনিং থাকবে ষাট ইঞ্চি, চুরাশি ইঞ্চি। এবং কেউ যদি ইচ্ছে করে আমাদের এই ডাইনিং এবং চাদর ম্যাচিং করে নিতে, অবশ্যই ম্যাচিং করে দেওয়া যাবে। আমাদের এখানে থ্রি ডি প্রিন্টের থ্রি ডি পর্দা দেওয়া যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।